রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আহলে বাইতের মধ্যে অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীগণ এবং সন্তান সন্ততি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মধ্যে এদের সবার মধ্যে সবচেয়ে বেশি প্রিয় পাত্র যারা, তারা হলেন হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রতি এত বেশি মহব্বত যে তাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে এনে উভয়ের অর্থাৎ হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শরীর থেকে ঘ্রাণ নিতেন এবং উভয়কে নিজের বুকের সাথে জড়িয়ে ধরতেন, অর্থাৎ আলিঙ্গন করতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুইলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু আহলি বাইতিকা আহাব্বু ইলাইকা, আহলে বাইতের মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয় পাত্রকে? অর্থাৎ ইয়া রসুলুল্লাহ, আপনার কাছে আহলে বাইতের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসার পাত্রকে? ক্বালা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল হাসান আল হুসাইন, হাসান এবং হুসাইন, অর্থাৎ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় আহলে বাইতের মধ্যে হলো হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ওয়াকানা ইয়াকুলু লি ফাতেমাতা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, উদঈলি ইবনাইয়া, আমার দুই সন্তানকে আমার কাছে নিয়ে এসো। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হতো তখন ফায়াশুম্মুহুমা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের থেকে ঘ্রাণ নিতেন, ওয়াজুম্মুহুমা ইলাহি, এবং উভয়কে নিজের বুকের সাথে জড়িয়ে ধরতেন, অর্থাৎ আলিঙ্গন করতেন। জামিউত তিরমিজি, হামিদিয়া দ্বিতীয় খণ্ড, একশো আঠারো নং পৃষ্ঠা।